ঈদ শপিং কোথেকে করে দেবো?
না আছে, এই যে জাস্ট একটা ড্রেস একটা
পকেটে টাকা নাই।
ওটা ঈদে বিশ পঁচিশটা ড্রেস কিনলো, বার্থডেতে গিফট পাইলো কতগুলা
আল্লাহ, রোজার ঈদ থেকে এখন পর্যন্ত না হলে পঞ্চাশটা ড্রেস কিনছে
শুধু পড়ার জন্য কিছু পায় না স্যার।
না না তুমি আমাকে ড্রেস একটা ড্রেস একটা, তুমি তো বার্থডে গিফট দাও না।
তুমি। ও এখন পর্যন্ত পঁচিশটা ড্রেসে হাতেই দেয় নাই, বাদ বার্থডে গিফট পাইছে, বার্থডে গিফট দেই নাই।
না বার্থডে গিফট দাও না। না
ড্রেস।
এই আমরা তো দেখলাম না ম্যাডাম আপনি কি গিফট দিলেন বার্থডে গিফট?
পুরোটাই তো গিফট, আর কি গিফট?
ও মা মা গো মা, এত বড় প্রোগ্রামটা কে করছে?
দুই লাখ টাকা যে
ওটা
পুরোটাই তো গিফট।
রেস্টুরেন্টে দিলাম।
তো প্রোগ্রাম, ওটা সবাই করে।
সরো সরো সরো, আমি লাইভে গেছি।
এই না আসলে আমরাও জানতে চাই ম্যাডাম আপনি বার্থডে সানভি কি গিফট দিছেন?
সানভি এটা তো সবাই করে।
এই ফাইভ রে মাসে স্যালারি দেবো, ওর ওর
হোল্ড, এ ম্যাডাম হোল্ড হয়ে গেল।
না না, আমার একটা শর্ত আছে, ওরে দুই লাখ টাকা দিয়ে দিছি রেস্টুরেন্টের গিফট গুলো দিয়ে দেবে, এটাই তো
স্যালারি হোল্ড। হ্যাঁ তো দাও, তোমার প্রোগ্রামে টাকা খুঁজতেছি না, তোমার গিফট গুলো ফেরত দিয়ে দাও।
প্রোগ্রাম অ্যারেঞ্জ করে দিছি দুই লাখ টাকা।
এই ওর জামা ড্রেস যেগুলো পাইছে ওগুলো
না
হ্যাঁ অনলাইনে বিক্রি করে দিব, গিফট দিব,
তোমরা অনলাইনে বেচে দিতে পারো, দাও।
তো তুমি আমাকে আজকে একটা ঈদের ড্রেস একটা জুতো কিনে, আমি কিছু জানি না।
অসুবিধা নেই।
হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? এন্ড আমাদের আজকে ঢাকার বাইরে last pick up home delivery.
না আমি তোমার এই শাড়িটা গিফট করলাম।
তারপরে ঢাকার ভিতরে অনলি অনলি কালকে ঢাকার ভিতরে ইয়ে করবে।
আমি শাড়ি
এই যে শোনো, তোমাদের দুজনকে যেটা বলছি ওইভাবে একটা প্ল্যান করো, সিরিয়াস প্ল্যান।
ঠিক আছে।
আর এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা জামদানি ড্রেস, এন্ড যারা এরকম জামদানি ড্রেস পছন্দ করেন, this is your front and this is your back.
জহির আবার বলো না, বলতো অনেক আগে।
হ্যাঁ এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা কালেকশন।
এইভাবে দেখো মেহেদি দিছিলাম কিরকম কালার হয়েছে দেখো।
এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর কালার হচ্ছে।
তুমি নাকি মেহেদি দিতে পারো?
এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট অনেক অনেক সুন্দর।
দেখি সানভি
এন্ড এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়টা অনেক চোস একটা ড্রেস, অনেক চোস একটা কালেকশন।
কালো হয়েছে, ভিজে গেছে না, চিনি দিছে দেখো।
যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ আজকে আমাদের ঢাকার বাইরে লাস্ট হোম ডেলিভারির পিক আপ হবে।
দাও দাও তোমার আম্মুরে দেবো, দাও।
হ্যাঁ ঢাকার বাইরে আজকে লাস্ট ডেলিভারির প্রোডাক্ট হবে।
সানভি নিয়ে আসো,
ঢাকার বাইরে এখনো যারা দেখতেছেন রাত বারোটা পর্যন্ত যাবে না রিয়াদ, কয়টা পর্যন্ত?
নিয়ে আসো, রাগ করবে তোমার আম্মু। হ্যাঁ
রাত বারোটার মধ্যে, রাত বারোটার মধ্যে যারা যারা অর্ডার করবেন ঢাকার বাইরে আমরা এখনো হোম ডেলিভারি অর্ডার নিব।
সানভি
অন্য দাও।
ও নিয়ে গেছে, দাও।
আর এরপরে আমরা শুধুমাত্র ঢাকার ভিতরের অর্ডার নিব আগামীকালকে, এবং এরপরে যারা অর্ডার করবেন ঢাকার বাইরে আপনারা এসে পরিবহনে নিতে পারবেন, হোম ডেলিভারি আর নেওয়া হবে না ঈদের আগে, no more home delivery. Okay আজকে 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 লাস্ট হোম ডেলিভারি অর্ডার নেওয়া হবে। এন্ড এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, মানে ঢাকার বাইরে আর কি, ঢাকার বাইরে হোম ডেলিভারি অর্ডার আজকে লাস্ট নেওয়া হবে। এই হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা, যারা এরকম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ হ্যান্ডলুম জামদানি যারা পছন্দ করেন, ওয়াও এটা খুবই সুন্দর একটা জামদানির কালেকশন। যারা এরকম জামদানি পছন্দ করেন, আমার পরা ড্রেসটা আপু এত কম প্রাইস যে কেউ বিশ্বাসই করতে পারতেছে না এত কম প্রাইসে কিভাবে। এটা অনেক সুন্দর একটা কালেকশন, অনেক জোস একটা ড্রেস। এই স্যার রিয়াদ ফাইম সানভি যেহেতু এত ড্রেস চাইতেছে এটা দিয়ে দাও সানভিকে।
কোনটা?
সানভি তোমার নানু কতগুলো কাপড় দিয়ে দিছে কোথায়?
হ্যাঁ আমি টেলার্সের কাছে দিছি।
এইটা যদি কারো লাগে সেইটাকে নিবেন। অনেক সুন্দর একটা কালেকশন, টেলার্সকে বুঝাই দিছো।
হ্যাঁ।
এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, অনেক জোস। এন্ড এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না আনফরচুনেটলি। এই ড্রেসটা কার লাগবে জাস্ট দেখেন, এগুলো সব একই প্রাইসে না?
জি।
এগুলা হচ্ছে যে আপনার প্রত্যেকটা এক্সক্লুসিভ জামদানি কালেকশন, যেগুলো কিনা হ্যান্ডলুমের কাজ করা, ব্ল্যাক কালার, এগুলো এক পিস করে আছে আপু। যারা আমি একদম শেষ সময় আপনাদেরকে এই ধরনের জামদানি ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এটা হচ্ছে দেখেন দামানটা, দামানটা এরকম সুন্দর করে সুতার কাজ করা বা হ্যান্ডলুমের ওয়ার্ক করা, এবং এই ড্রেসগুলার ব্যাক পার্টও কাজ করা থাকবে। আমরা কিন্তু একদম সানভিস বাই টনি শুরু থেকে একদম আমাদের বিজনেসের শুরুই হয়েছে হ্যান্ডলুম ওয়ার্কের প্রোডাক্ট দিয়ে বা দেশি কাপড় দিয়ে।
এটা উন্না দিয়ে পারবেন না,
এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়, অনেক অনেক সুন্দর একটা কালেকশন।
এটা উন্না দিয়ে পারবেন না।
এন্ড এইটা যা লাগতেছে সে এইটাকে নেন। এই হচ্ছে দেখেন কামিজটা, ওয়াও একটা কালেকশন দেখছেন। এই হচ্ছে দেখেন কামিজটা, এন্ড এইটা হচ্ছে যে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা, সাচ এ লাভলি ওয়ান। খুব সুন্দর কামিজ, খুব সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। And the price is only, এই সুন্দর ড্রেসটা নেবেন শুধুমাত্র ক্রেজি প্রাইসে। এই সুন্দর ড্রেসটা নেবেন শুধুমাত্র ক্রেজি প্রাইসে। কত টাকায় বলেন? তুমি আবার ওরা ঝগড়া দেখতে পাঠাইছো, তোমার এত চুলকানি ফাহিম।
চোদ্দশো পঞ্চাশ।
এই ওরা ঝগড়ার মাঝখানে সাইডা দিয়ে আসো তো, তখন পিটানি খায় আসুক। এটা যদি কারো লাগে সেটাকে নেবেন। ওয়াও অনেক সুন্দর একটা কালার, এইটা যার লাগে সে এটাকে নেবেন। এত সুন্দর করে হ্যান্ডলুমের ওয়ার্ক করা। আনফরচুনেটলি আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। যারা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে থেকে দেখছেন, এই ধরনের হ্যান্ডলুমের জামদানি যারা অর্ডার করতে চান, একটা ড্রেস এক পিস করে আছে, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আমার পরাটা অনেক সুন্দর আপু, আমার পরা ড্রেসটা আমি আবার দেখাই দিব। এইটা দেখেন, এইটা আরেকটা সুন্দর একটা জামদানি কালেকশন, ওয়াও একটা কালেকশন। সানভি এরকম এলোমেলো করো না তো। ওয়াও এটা দেখেন রেড কালার, আল্লাহ লালটা কি সুন্দর, পুরো বৌমার্ক একটা ড্রেস তাই না? লালটা দেখেন এক্সক্লুসিভ জামদানির কালেকশন। যারা এরকম হ্যান্ডলুমের এক্সক্লুসিভ জামদানি পছন্দ করেন, আনফরচুনেটলি আমি কারো কোনো কমেন্টই দেখতে পারতেছি না। কেন দেখতে পারতেছি না I really don't know. কি হয়েছে নেটওয়ার্কে সেটাই আমি বুঝতেছি না। যারা যারা দেখতেছেন আপুরা একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। And thank you so much, thank you thank you thank you. অনেক আপুরা কমেন্ট করতেছেন। এন্ড এই জামদানিটা কার কার চাই আপু বলেন বলেন বলেন। অনেক আপুরা দেখতেছেন আমার লাইভ, এন্ড আমি আসলে কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। এন্ড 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 সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। কারো কোনো কমেন্ট কেন দেখতে পাচ্ছি না আমি বুঝি না।
এইটা এত সুন্দর আপু। জামদানি লাভার কে কে আছেন আপু? জামদানি লাভার, আমি একটু জামদানি লাভারদের কমেন্ট দেখতে চাই। তোমার পরাটা দেখাও, আমার পরাটা দেখাই দিব আপু, আমার পরা ড্রেসটা অবশ্যই দেখাই দিব। ঢাকার বাইরে হোম ডেলিভারির আজকে লাস্ট পিক আপ হবে, ঢাকার বাইরে হোম ডেলিভারি আজকে লাস্ট পিক আপ হবে, রাত বারোটার মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে। এই ড্রেসটা দেখেন এত সুন্দর, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ড্রেস, ওয়াও। অনেক আপুরা অলরেডি জয়েন করছেন। এই জামদানিগুলো কার কার লাগবে জাস্ট দেখেন, একটা হচ্ছে একটা বেশি সুন্দর। এন্ড এরপরে আসেন আমরা জাস্ট একটা একটা করে দেখাচ্ছি। সানভি কি করতেছে দেখো, এটা দেখেন আপনার একদম কফি টাইপের একটা কালার, অনেক সুন্দর দেখেন, অনেক চকলেট কালার এটা বেসিক্যালি, এটা হচ্ছে চকলেট কালার। দেখেন চকলেট কালারটা কার কার লাগবে সে এটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর। দাঁড়াও আমি একটু ব্যাক পার্ট দেখাইনি। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, অনেক জোস একটা colour. This is your beautiful back portion. And এটা হচ্ছে স্লিভসের কাপড়, স্লিভসের মধ্যে এরকম করে দেখেন বর্ডার করে ওয়ার্ক করে দেওয়া আছে। ঢাকার বাইরে থেকে যারা যারা দেখছেন এই হ্যান্ডলুম জামদানিগুলো কে কে নিতে চান? এইটা ব্ল্যাকটা নিতে চাই সানভি রহমান ইরা আপু এখনই অর্ডারটা করে দেবেন। আমার মেয়ে বলতেছে হ্যাঁ, সানভি রহমান ইরা শুনে বলতেছে হ্যাঁ তোমার মিতা পাওয়া গেছে। অনেক জোস একটা ড্রেস, অনেক জোস একটা দোপাট্টা। এটা হচ্ছে দেখেন এটার মধ্যে রেডটা দেখিয়েছি, আর এটা হচ্ছে চকলেট কালারটা। এই কালারটাও খুবই সুন্দর, যার এটা লাগতেছে সে এটাকে নেন। এইগুলা আনস্টিচ, সেলাই করা না আপনার, আমি তো আনস্টিচ দেখাইতেছি, আপনি দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আনস্টিচ। এন্ড আনস্টিচ এগুলার বডি আপনার অনেক কাপড় দেওয়া আছে, ষাট সত্তর বডি বানাতে পারবেন, যত খুশি তত বডি বানাতে পারবেন। এই হচ্ছে কামিজ এবং এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। আজকে লাস্ট পিক আপ হবে আমাদের
ঢাকার বাইরে।
ঢাকার বাইরে। আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এই কালারটা যা লাগতেছে সেটা নিয়ে নেবেন। জামদানির প্রত্যেকটা কালার সুন্দর এবং এই জামদানিগুলোর রেগুলার প্রাইস ছিল আটত্রিশশো পঞ্চাশ টাকা, তাই না রিয়াদ? তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, একদম হ্যান্ডলুম এক্সক্লুসিভ জামদানি। জামদানি কিন্তু আমরা ষোলোশো পঞ্চাশ টাকায় দিই, বারোশো পঞ্চাশ টাকায় দিই, তাই না? তো আপনার ডিপেন্ড করে আপনি কোনটা কিনতেছেন। এক্সক্লুসিভ হ্যান্ডলুম জামদানি, এটা দোপাট্টা দেখছেন কি সুন্দর কাজ করা, very exclusive handloom Jamdani. But এই ড্রেসগুলো আমরা এখন আপনাকে দিতেছি ক্রেজি প্রাইসে। শুধুমাত্র এই সুন্দর কালেকশন গুলো আপনারা নেবেন শুধুমাত্র কত টাকায়? জাস্ট বলেন তো আমাকে কত টাকায় বলেন।
একশো টাকায়।
অনলি অনলি এবং অনলি ওয়ান পয়েন্ট থ্রি কে আপু জয়েন করেছেন, শুধুমাত্র কত টাকায় বলো সানভি, বলো তো কত টাকায়? এখানে আসো। সানভি একটা উন্না নিয়ে ঢংঢাং করতেছে।
হুম
বলো তো সানভি কত টাকা এই জামদানিগুলা? ডিসকাউন্ট প্রাইস কত বলো?
চারশো পঞ্চাশ।
কত টাকা ভাই?
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকায়, দুই হাজার চারশো পঞ্চাশ টাকায়, দুই হাজার
দুই হাজার
আমার দেখো, আমার দেখো দেখো, আমি একটা কিন্তু ড্রেস এইভাবে এইভাবে এইভাবে।
চারশো পঞ্চাশ টাকায়, দুই হাজার চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা যান,
না, ড্রেস বানাইতে হবে না।
এটা কার লাগবে সেটাকে দেখেন। ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর, আমাদের অনেক পপুলার একটা ড্রেস। এরকম করে এমব্রয়ডারি করা, বুটিক্সের খুব সুন্দর একটা কালেকশন, অর্গানজার উপরে, পিওর অর্গানজার উপরে এরকম সারওয়াস্কি স্টোন বসানো। এটা হচ্ছে দেখেন হাতা, হাতার মধ্যে এরকম করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা কালেকশন। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর
What is happening there?
জোস একটা কালেকশন। হ্যাঁ, যার এটা লাগবে সে এটা কেনেন। বডিতে এত কাপড় দেওয়া আছে, হ্যাঁ বডিতে এত কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডি বানাইতে পারবেন। এই হচ্ছে দেখেন আপনার কামিজ এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা, এন্ড অলসো এখানে হচ্ছে যে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর একটা কালেকশন। কি
আপনারা না।
কি বলো,
এটা আড়াই দিচ্ছে না, কাম থেকে সাথে যায় দৌড়ে ট্রেলার করে ওরা।
কে এটা? তোমাদেরকে কি এইগুলো তামাশা করার জন্য আনকে যাইতেছে?
না না।
না,
এইটা যদি কারো লাগে সেটা কেনেন, অনেক অনেক সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, ভেরি এক্সক্লুসিভ কালেকশন। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আহ
মানে ছিল কত দেড়শো
এসব আজাইরা বিজাইরা বিষয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না ডিয়ার আপু। এইটা হচ্ছে যদি কারো লাগে, আমার কাজ করার মতো অনেক কিছু আছে, আলতু ফালতু বিষয়ে কথা বলতে চাই না। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর, এটা হচ্ছে হাতার কাপড় এরকম নাইসলি এমব্রয়ডারি করা, কি যেন হচ্ছে এখানে একটা শুধু শুধু
আচ্ছা আপু, এখানে কি হচ্ছে?
চোর মেশিন
মারামারি। এইটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, সারওয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি এন্ড সারওয়াস্কি স্টোন বসানো।
লাইয়ার।
দেখেন ড্রেসটা এমব্রয়ডারি এন্ড সারওয়াস্কি স্টোন বসানো, ভেরি এক্সক্লুসিভ কালেকশন।
পুরো ম্যাডাম
এন্ড যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, যার যেটা লাগতেছে সে জাস্ট এটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করবেন।
ম্যাডাম আপনি করবে
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে, it's your favourite page Sanvees by Tony. And এই যে ড্রেসটা, এইটা আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন। এন্ড এইটার দুইটা কালারই সুন্দর, একটা এটা আমি দেখালাম হালকা আকাশের মধ্যে, আর এটা হচ্ছে এটার মধ্যে। এন্ড এইটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এন্ড এই ড্রেসটা আমরা কত টাকায় দিছি বলো?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা। যেটাই নেন ওইটা নেন অথবা এটা নেন, অনলি দুই হাজার পঞ্চাশ টাকায়।
ম্যাডাম একবার
যার যেটা ভালো লাগতেছে সেটাকে নিয়ে নেন।
দুই হাজার দিচ্ছে তাই নাকি?
ওকে, সো অনেক আপুরা অলরেডি জয়েন করছেন। আর ঢাকার বাইরে আজকে আমার পরা ড্রেসটা কত টাকা জানেন? আমার পরা ড্রেস এত সুন্দর একটা কালেকশন দেখেন। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান বলেন? ঢাকার বাইরে আজকে আমাদের লাস্ট পিক আপ হবে।
পঁয়তাল্লিশ
Home delivery last pick up. ঢাকার বাইরে এরপরে আপনারা নিতে পারবেন এস এ পরিবহনে। এস এ পরিবহন ঈদের দিনেও ডেলিভারি দেয়, আজকে রাতে দিলে কালকে সকালে ওরা ডেলিভারি করে দেয়, বাট হোম ডেলিভারি হচ্ছে যে আর হবে না, মানে ঈদের আগে। তো আজকে হোম ডেলিভারি লাস্ট অর্ডার নেওয়া হবে, আজকে হোম ডেলিভারি লাস্ট অর্ডার নেওয়া হবে। হ্যাঁ, আজকে ঢাকার বাইরের হোম ডেলিভারি লাস্ট অর্ডার নেওয়া হবে, কালকে ঢাকার ভিতরের হোম ডেলিভারি লাস্ট অর্ডার নেওয়া হবে। কালকে হচ্ছে ঢাকার ভিতরের লাস্ট ডে, আর ঢাকার বাইরে আজকে লাস্ট ডে।
বেলের কি খোলা আছে না?
আর ঢাকার বাইরে এরপরে আমরা এসএ পরিবহনে দিতে পারবো, শুধুমাত্র এসএ পরিবহনে দিতে পারবো। এই ড্রেসটা আমি পরেছি, এটার ভিডিও আছে, ছবি আছে, পেজে দেখে নেবেন। এটার বডি কত, কারচুপির একটা কালেকশন, বডি কত, লম্বা কত?
বডি ফিফটি, লম্বা Forty five.
Body body fifty, লম্বা ফর্টি ফাইভ। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এন্ড অলসো এখানে হচ্ছে এটা সালোয়ারের কাপড়। দেখেন সালোয়ারের কাপড়টা এখানে দেওয়া আছে। অনেক সুন্দর একটা collection. This is your beautiful dress. Kameez, dupatta, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ফ্যাব্রিকটা এত আরাম পাবেন পরে গরমের মধ্যে। এটা হচ্ছে ব্লু কালারের সাথে কালার কন্ট্রাস্ট। হ্যাঁ, এটা আমি পরেছি, আপনারা হয়তো অনেকে এটার ভিডিও দেখেছেন অথবা ছবি দেখেছেন। কারচুপির কাজ করা, বডি পঞ্চাশ আছে, তাই না?
হ্যাঁ,
বডি হচ্ছে ফিফটি ফ্রি সাইজ, বডি হচ্ছে ফিফটি ফ্রি সাইজ। জাস্ট এখন শেষ সময় আমি আপনাদেরকে এগুলো আবার একটু দেখাই দিতেছি। এন্ড আমার পরাটা কে কে নিতে চান just let me know, comment করেন।
তোমার ভিডিও না লাগবে।
এন্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, অবশ্যই নেওয়া লাগবে। এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার, তাই না রিয়াদ? ঈদের পরে এটা আবার রিস্টক করে সেল করবো, অসুবিধা কি? রিস্টক করে সেল করতে পারলে বেশি ভালো না? শেষ হয়ে গেলে আবার অর্ডার দিবা। এটা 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 ফ্যাক্টরি থেকে আসতে মাত্র দুই দিন লাগবে,
সেই কালারটা তারপরে কেন কালারটা নিয়ে অর্ডার তুমি এটা নাইতে একশো দিকে
দরকার নাই। ওটা ওটা সেম প্রিন্ট না, ওটা ডিফারেন্ট প্রিন্ট। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, অনেক জোস একটা কালেকশন। বডি হচ্ছে ফিফটি আছে, বডি হচ্ছে ফিফটি আছে, ফ্রি সাইজ।
পরে দাও ভিডিও।
এটা হচ্ছে কফি কালারের সাথে কালার কন্ট্রাস্ট, দেখছেন অনেক সুন্দর। এরকম করে আপনার ডলার ওয়ার্ক করা আছে, সাচ এ লাভলি ওয়ান।
তানভীর, ওড়নাটা রেখে দাও, এটা পরে পাইবো না।
এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
ওইটা কোন ড্রেসের মিলাইতে পারবো না পরে।
কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় দেখেন অনেক সুন্দর। ওই যে গ্রিনটার সাথে দেখো কে করতেছে।
আপনার কপি এটা করতেছি আমি।
এটা হচ্ছে যদি কারো লাগে সেটা কেনেন। ও একা একা এখানে দাঁড়ায় দাঁড়ায় ডান্স করে, ও পুরাই আমার কপি। আমি ছোটবেলা থেকে এরকম করতাম। তার মানে তোমার নানু কি বলছে আমার কথা যেন কি বলছে আমার ছোটবেলার কথা? ওর নানি নাকি বলছে যে ওদের ভাই বোনের মধ্যে, মানে আমার তো বাকি তিন ভাই বোন খুবই ঠান্ডা, বলছে যে আমি নাচানাচি লাফালাফি এইসব করতাম। এটা যদি কারো লাগে সেটা সানভি একদম পুরো সেম টু সেম আমার কপি। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়তেছে কত?
বারোশো নব্বই নব্বই
বারোশো নব্বই টাকা, বারোশো নব্বই টাকা অনলি, অনলি বারোশো নব্বই টাকা, অনলি বারোশো নব্বই টাকা, অনলি বারোশো নব্বই টাকা।
আমি জানি এটি শুভরে দেওয়া যায় না, সুন্দর করে।
দেখেন। এন্ড এখন আমরা একটা লাস্ট কালেকশন দেখাবো, তারপরে আমরা আমার পরা ড্রেসটাতে চলে যাবো। এত সুন্দর এটা।
হ্যাঁ
এই ওটাকেও ফরএভার টনিতে দিয়ে দাও, ওই যে ইয়েলো ড্রেসটা,
হ্যাঁ,
এটা ওই যে ওখানে উপরে লাগা রাখো। এই শাড়িটার অর্ডার আছে না রিয়াদ? শাড়িটার অর্ডার আছে না?
অর্ডার আছে।
অর্ডার আছে,
ব্লাউজ এটা
এটা ব্লাউজ বানাবো,
দাও নাই
কাই দাও আছে মাত্র। এটা কোনো আম করে না বানানো বানানো।
এটা ব্লাউজ বানাবো না।
না? ব্লাউজ কেন বানাবে এটা?
এটা আগে বানাই দিতে হয়েছিল না।
এটা পুলিশ প্লাজা দিয়ে দাও। সানভি সরো। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা।
না দেখো এটা কালার
ওয়াও, খুব সুন্দর হয়েছে। সানভি মেহেদি পরছে ঈদের জন্য।
এই তো যাবে না অবশ্য আগে
তোমার হাতটা কি আলগা নাকি?
না
না আলগা।
খুলো।
এটা হচ্ছে দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন। দেখেন একটা পার্টি কালেকশন, এরকম করে কাট ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা কালার, সাইডে হাতার কাপড় দেওয়া আছে।
ভাবি আমাকে এই হাতে পয়সা লিখে দিবি, এদিকে পয়সা।
কে দিয়ে দিবে? কবে?
I I think কালকে।
বডি হচ্ছে ফিফটি সিক্স প্লাস হবে, বডি হচ্ছে ফিফটি সিক্স প্লাস হবে।
দাঁড়া ভাবি, পয়সা থেকে একটা কল দাও তো।
এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা, অনেক সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়টা দাও। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এইটা সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, বাই the way সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ এইটা খুব সুন্দর একটা কালেকশন, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ।
দাঁড়া পয়সা থেকে,
হ্যাঁ, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। আর এই যে একটা লেস দেওয়া আছে, এই লেসটা আপনি সালোয়ারে ইউজ করতে পারতেছেন, আবার ড্রেসের নেকের মধ্যে ইউজ করতে পারেন, ড্রেসের নেকের মধ্যে ইউজ করতে পারেন। এটা হচ্ছে ফোর পিস একটা কালেকশন অ্যান্ড ডিসকাউন্ট প্রাইস কত টাকা?
বত্রিশশো পঞ্চাশ।
তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার উপরে আমরা আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এটা আটত্রিশশো পঞ্চাশ দিয়ে লাস্ট ডিসকাউন্ট বত্রিশশো পঞ্চাশ।
ও আচ্ছা আচ্ছা, এটা লস প্রাইসে দিচ্ছি বত্রিশশো পঞ্চাশ টাকা, এটা লস প্রাইসে দিচ্ছি।
আমি পয়সা থেকে একটা কল দাও তো।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস, পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস, এটা লস প্রাইসে দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস, বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকায় নেবেন। এটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। সানভি এখানে আসো।
রেডি,
সানভি কেমন বড় বড় হয়ে যেতেছে,
স্টার্ট।
তোমাকে স্টার্ট করতে বলছি। এই ড্রেসটা কে দিছে?
আমার পয়সা এটা হিয়ামনি দিছে। আজকে আমি অনেকগুলো ড্রেস পাইছি, হিয়ামনি দিছে,
কে দিছে? কয়টা?
মনে নেই।
সব বাটপার আমার বলবে না যদি আমি ড্রেস কিনে না দিই।
তাহলে হিয়া মানে তোমার হিয়া দিলে আবার কিনবা কেন?
তুমি আজকে আমাকে জাস্ট একটা জুতো আর একটা ড্রেস।
আজকে মার্কেট বন্ধ হয়ে গেছে।
না মামি এগারোটা পর্যন্ত খোলা। না না তুমি যেখান থেকে পারো আজকে।
কে বলছে?
রেডি
আর কোশ্চেন থেকে একটা কল দাও।
তুমি আমার নাম্বার থেকে বসে দিকে কল দাও। দাঁড়াও, রেডি কিভাবে হবে? উল্টা পাল্টা ড্রেস দিছে।
কালকে আমি মেহেন্দি দিব না কালকে।
হুম,
রেডি।
হুম, এইটার দাম এত কম, মানে এত কম, পাঁচশো টাকার ঘরে এরকম সুন্দর একটা কালেকশন যে কেউ
স্টার্ট।
হ্যালো বসন্তী,
বিশ্বাস করে না যে আপু পাঁচশো টাকার ঘরে তুমি এত সুন্দর একটা ড্রেস দিয়ে দিলে, একদম টাসকিয়ে খাওয়ার মতো একটা ব্যাপার।
তুমি কি কালকে আসবা?
এত সুন্দর একটা ড্রেস, এটার বডি আপনি ফিফটি ফোর প্লাস বানাইতে পারবেন। এটা হচ্ছে এক্স্যাক্টলি ড্রেসের ফ্রন্ট পার্টটা, যেটা এই যে দেখেন বানানোর পরে এরকম সুন্দর হবে, অনেক সুন্দর একটা কালেকশন। সো এটা হচ্ছে আপনার ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্যাকে যাবে, এই যে আমি তো এটা পরেই আসি। অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে সাইডে, এটা সাইডে হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন, যার এটা লাগতেছে সে জাস্ট দেখার সাথে সাথে এই যে এটা হচ্ছে আপনার, এই যে এখানে হচ্ছে হাতার কাপড়টা দেওয়া আছে। ওকে, সো অনেক সুন্দর একটা কালার অ্যান্ড এটার কোনো কালার নাই, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, এত সুন্দর এক্সেলেন্ট কোয়ালিটি। ফ্যাব্রিকটা জাস্ট কটনের মধ্যে খুবই আরাম পাবেন পরে। অ্যান্ড এটা হচ্ছে আপনার দোপাট্টা। আপু দেখেন দোপাট্টাটা কি সুন্দর, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর কটনের মধ্যে, ভেরি নাইস একটা কালেকশন, অনেক কমফোর্টেবল, অনেক অনেক কমফোর্টেবল। অ্যান্ড এই ড্রেসটা আমরা কত টাকায় দিছি শুনবেন? স্টুডেন্ট কেন, স্টুডেন্টের মা খালা সবাই নিতে পারবে। এটাকে আমরা কত টাকায় দিছি? পাঁচশো
আশি
আশি আশি।
নব্বই টাকায়, পাঁচশো আশি টাকায়।
আশি আশি আশি।
আমি তাহলে আমার ক্যাপশনে পাঁচশো নব্বই লিখে কেন? তোমরাই বলছো পাঁচশো নব্বই, পরে তুমি বললে তো হবে না, আমি লাইভ স্টার্ট করে ফেললে।
আমি পরে আশি বলছি, আপনি শুনেন না তাহলে।
পাঁচশো আশি টাকায় নেবেন এই সুন্দর ড্রেসটা, শুধুমাত্র পাঁচশো আশি টাকায় নেবেন এই সুন্দর ড্রেসটা। ওকে, লাইভের ক্যাপশনটা চেঞ্জ করো, পাঁচশো আশি টাকা লেখো। পাঁচশো আশি টাকায় নেবেন এই সুন্দর কালেকশনটা, আমার পরা এই সুন্দর ড্রেসটা আপনারা অনলি পাঁচশো আশি টাকায় নেবেন, আনস্টিচ।
ধরো।
অ্যান্ড এটা দেখেন দোপাট্টাটা কি সুন্দর, দেখেন এত সফট কাপড়টা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন, খুবই তুলতুলা একটা কাপড় অ্যান্ড কালারটা এত সুন্দর। শুধুমাত্র পাঁচশো আশি টাকায় নেবেন আমার পরা এই সুন্দর কালেকশনটা, অনলি পাঁচশো আশি টাকায়। কার কার এটা ভালো লাগতেছে দেখি আপুদের অনেক অনেক কমেন্ট দেখতে চাই। অ্যান্ড এই ড্রেসটা আমার মনে হয় সব আপুদের পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো একটা ড্রেস। আপনি আমাকে বলেন এইরকম একটা ড্রেস যদি পাঁচশো আশি টাকায় পাওয়া যায় তাইলে কি সবাই তো মানে এত পছন্দ করবে যে খুশিতে লাফাইতে থাকবে। দেখেন পাঁচশো আশি টাকায়, my goodness, কেমনে এটা সম্ভব হয় পাঁচশো আশি টাকায়? এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতার কাপড়টা অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট। পাঁচশো আশি টাকায় শুধুমাত্র, how it's possible, কিভাবে সম্ভব বলেন? পাঁচশো আশি টাকায় এই সুন্দর ড্রেসটা নিতে চাইলে এখন স্ক্রিনশট নিন। কি বলছো?
যদি মেহেন্দি কালকে আসে তাহলে আমাকে সে দিয়ে যাবে। না, নো কমেন্টস।
কমেন্টস কেন জানি আসতেছে না, কারো কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না।
কারণ এটা তো তোমার ফোন তো।
পাঁচশো।
পাঁচশো আশি টাকা। হ্যাঁ, অনেক আপুরা কমেন্ট করতেছেন।
জহির ভাই, তুমি লাইভটার ক্যাপশন একটু লিখে দাও তো, পাঁচশো আশি ওখানে নব্বই লেখা হয়েছে।
তুমি ফিতা তো খুলো না।
Thank you, bye bye সবাইকে।
বাই, দেখা হবে নেক্সট লাইভে।
হ্যাঁ, আর যেটা বলতেছিলাম, আজকে ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আজকে কিন্তু ঢাকার বাইরের বাইরে home delivery last pick up, এবং আগা আগামীকালে ঢাকার আগামীকালকে ঢাকার ভিতরে home delivery last pick up হবে। তারপরে আসলে আমরা কিন্তু আর অর্ডার নিব না। অ্যান্ড এই তো, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
বাই, নেক্সট লাইভে দেখা হবে।